Hello viewers, good morning. Sitanj ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কালকের ওই ভিডিওতে তোমরা তো দেখেইছো চিকু কি কান্না করছিল কীর্তনে আসবে বলে, তাই ওকে আজকে জোর করে ঘুম থেকে তুলে নিয়ে এসেছি। কালকের মতো রিস্ক নিয়ে লাভ নেই, যদি আজকেও কান্না করে তাই ওকে জোর করেই তুলে নিয়ে এসেছি।
হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ করো, হাততালি দাও, হাততালি, হাততালি দাও। এ বাবা দাও,
তো সবাই তো ঝুনঝুনি বাজাচ্ছে, চিকুকে চিকুর দিদুন বলছিল তাহলে ঝুনঝুনিটা এনে দে, চিকুরও তো আছে, তাই দৌড়ে গিয়ে ঝুনঝুনিটা নিয়ে আসলাম। চিকুর ঘুমটা তো পুরোটা হয়নি, সের জন্য চিকুর মুডটা অফ হয়ে আছে, বাজাচ্ছে না। কালকে তো পুরো কীর্তনটা তোমাদের শোনানো হয়নি, তো আজকে তোমরা পুরোটাই শুনে নাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
বাজাও। এই যে বাবা বাজাও, সবাই বাজাচ্ছে। নমো দাও, নমো দাও, নমো দাও।
আজকের মতন কীর্তনটা এখানেই শেষ হয়ে গেল, আবার কালকে শুরু হবে। তো তোমাদের ভালো লাগলে কমেন্টে হরে কৃষ্ণ লিখে যেও। কুয়াশার মধ্যেও দেখো সূর্যি মামা উকি দিয়েছে, কি সুন্দর না। আর এইদিকে চাষিরা সব ধান কেটে নিচ্ছে, আর এইদিকে আমাদের চিকু পাপা হাঁটতে শুরু করে দিয়েছে প্রসাদ নিয়ে।
তুমি প্রসাদটা হাতে নিয়েছো, খেয়ে নাও।
কালকে প্রসাদ পায়নি, নিজের হাতে নিয়েছে আজকে।
হুম, চলো ডেকে নিয়ে আসবো, চলো। চিকু আজকে গোপালের প্রসাদ নিয়েছে, তাই না চিকু? কি হলো, হাঁটতে পারছো না?
হুম, ডেকে নিয়ে আসবো? আচ্ছা আনছি, আসো। এই রিমি কই রে, আয় আয়, এই যে রিমি, ওই দেখো কলের ওখানে ভাই ডাকছে, আয়। চিকু খেলবে এখন তোর সাথে, ওই যে কলে। হে দে বাবা, এটা কে বলতো? একটা বান্টি তো অন্যটা।
সবই বান্টি।
হুম,
না না
এটা বান্টি, হ্যাঁ হ্যাঁ।
বান্টি তো করলে তোমার মায়ের এটা সবই বান্টি, বুঝে না মা।
হুম।
দুপুরবেলা চিকুকে স্নান টান করিয়ে ঘুম পাড়াচ্ছিলাম। কীর্তনের শব্দ শুনে ছুটে এসেছি, দেখছি পাশের পাড়া থেকে পরিক্রমা এসছে। আমি আস্তে আস্তে অর্ধেক লোক চলেই গেছে। তো এই পরিক্রমায় প্রচুর লোক হয়, তিন চারটে পাড়া মিলে হয় তো, তো প্রচুর লোক আসেন এই পরিক্রমায়। চিকুর দিদুন তো একদম সামনে চলে গেছে, আমি তো দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি, তাও আবার জুম করে। আর দেখো সাইড দিয়ে দেখতে পাচ্ছ আমাদের পাড়ায় কীর্তন হচ্ছিল দুদিন ধরে, ওটারই পরিক্রমা বেরিয়েছিল, সকালের দিকে বেরিয়েছিল, তো ওটা আমি দেখতে পাইনি। যাই হোক, এখন দেখো ওনারা যাচ্ছেন আর এনারাও যাচ্ছেন, দুজনে দু কীর্তন পাশাপাশি হয়ে গেছে। তো আমার মামি দেখো এসছে, আর মা তো খেয়ালই করেনি মামিকে, তো মামি প্রসাদ দিচ্ছে আর আমাকেও ডাকছিল, বলছিল প্রসাদ নিয়ে যা। আমি বললাম যে মার কাছেই দিয়ে দাও। আর এই যে আমার পাশের বাড়ির জেঠিমা যাচ্ছে প্রসাদ নিতে। আজকের ভিডিওটা কীর্তন দিয়ে শুরু আর কীর্তন দিয়েই শেষ করলাম। তোমরা সবাই একবার হরে কৃষ্ণ বলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তোমাদের তো আগেই বলেছি কমেন্টে হরে কৃষ্ণ লিখে যেও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য এক কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।